হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? এই যে আমি চলে আসলাম Vlog by kazi hira থেকে। তোমাদের সকলের প্রিয় হীরা আপু বলছিলাম। বন্ধুরা, হীরা আপু মানেই সহজ এবং মজাদার রান্না। তো এই যে বন্ধুরা, গতকালকে ভিডিও দিতে পারিনি, কারণ গতকালকে খুবই ব্যস্ত ছিলাম বন্ধুরা, শরীরটাও বেশি একটা ভালো ছিল না, তাই আর ভিডিও দিতে পারিনি, সাহসও করিনি। ভাবলাম যাই হোক আজকে তো আর ভিডিও না দিয়ে পারবো না, তবুও আজকে একটি ভিডিও দিতে চলে আসলাম বন্ধুরা। যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে প্লিজ বন্ধুরা। আমার ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখো তোমাদের হীরা আপু কী রান্না করেছে বন্ধুরা। এই রান্নাটা সবাই যে খেতে না চায় তাও সে খেতে পারবে আলহামদুলিল্লাহ, এতটাই মজা হয় এই তরকারিটা। আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু বেশিরভাগ মুরগির মাংস খেতে চাই না, বাচ্চারাই খায়, আমরা তেমন একটা খাই না। আমরা শুধু এই যে মুরগির পা, গিলে, কলিজা এগুলোই বেশিরভাগ খেয়ে থাকি। তো বন্ধুরা এই যে দেখো মূল রান্নায় চলে আসলাম। এই যে 1 কেজি পরিমাণের একটি বলে নিয়ে নিয়েছি। পাগুলো খুবই সুন্দর করে পরিষ্কার করে, গিলে কলিজাগুলো সুন্দর করে পরিষ্কার করে একদম রান্না করতে চলে আসলাম বন্ধুরা। তো এই যে দেখো, যেহেতু ওইগুলো নরম তাই আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুটাকে একটু ভেজে নেব এই একই পাতিলায়। এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম বন্ধুরা। সরিষার তেলটা পাতিলাটা একটু ভালো গরম হয়ে গিয়েছে, তাই একটু ধোঁয়া উঠছে, এটা কোনো প্রবলেম না। তো এই যে কিছুটা লবণ এবং কিছুটা হলুদ দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দেব, দিয়ে সুন্দর করে ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, নিমিষেই ধোঁয়াটা চলে গেল। তো এই যে ভালো করে কড়াইটা গরম হয়েছে, না হলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য একটু ভালো করে গরম করে নিলাম বন্ধুরা। তো আমার মতো কারা কারা এইগুলো পছন্দ করো, মুরগির পা, ঘিলা, কলিজা এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। মুরগির মাংস থেকেও এই গিলে কলিজাটা খেতে মজা হয়। তো অনেক দিন ধরে আনতে পারি না বন্ধুরা, আমার খুবই ব্যস্ততার সময় যায়, সময় পাই না এগুলো পরিষ্কার করার জন্য। তো আজকে স্কুল থেকে এসে দেখছি যে আমার আম্মু বলতেছে গিলে কলিজা নিয়ে আসছি, এগুলাই আজকে রান্না করে নাও, টাটকা টাটকা খেতে ভালো লাগবে। তার জন্য ভাবলাম যে আমি যাই হোক, যেহেতু মা নিয়ে আসছে, আমি আজকে এটাই রান্না করব। তো আলহামদুলিল্লাহ রান্না করে দুপুরে আমি খেয়েছি, এতটা ভালো লেগেছে আমার কাছে। আমার মেয়েরাও খুব মজা করে খেয়েছে। ওরা কলিজা খেতে চায় না, তারপরেও খুব মজা হয়েছে, তার জন্য যতটুকুই পেরেছে খেয়েছে। আমি খেয়েছি, আমার হাজব্যান্ড খায়নি, সে তো হলো বাবু, বাবুয়ানা, তা সে এগুলো খেতে চায় না। তার জন্য আলাদা আমি টমেটো দিয়ে মাছ ভুনা করে নিয়েছি। তো স্কুল থেকে এসে দেখি মা কাঁচা পেঁপে দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না করে রেখেছে। তা আমার হাজব্যান্ডের জন্য আমি 2-3 পিস মাছ ভুনা করে নিলাম টমেটো দিয়ে। সে কিন্তু আজকে এগুলো দিয়েই খাবে, খেয়েছে এবং সবজি দিয়ে খেয়েছে। যাই হোক, আমি ওটাই আগে করে নিয়েছি যেন বাসায় এসে রাগারাগি না করতে পারে, কারণ সে প্যারায় থাকে, তাড়াহুড়োতে থাকে, তার জন্য তাকে দেরি করানো যায় না। তো তারপরে ওনারে খাবার দিয়ে তারপর আমাদের এই রান্নাটা আমি করে নিচ্ছি বন্ধুরা। তো এই যে দেখো, কিছুটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, এই তিনটা জিনিস দিয়েছি আজকে। আর হলো ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ভাজা জিরের গুঁড়া। এই মশলাগুলো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। হালকা করে একটু গরম পানি দিয়ে দেব মশলাটা জাস্ট একটুখানি কষানোর জন্য। এই যে দেখো, এ কেন এত মজা হয় আপুরা তরকারি আমি জানি না, আমার কাছে আসলে খুবই ভালো লাগে। জানো না আমি ডায়েট করতে পারছি না, নিজের হাতে এত মজা মজা করে রান্না করি, না খেয়েও পারি না, কি করব জানি না। আসলে তোমরা আমার জন্য একটু দোয়া করো, আমার ডায়েট করা খুবই দরকার, বাট বাচ্চাদের পিছনে সারাদিন দৌড়ে বাসায় এসে রান্না বাড়া এসে করে আমার আর ডায়েট করা হচ্ছে না, ওজন কমানো হচ্ছে না। বন্ধুরা আমার জন্য তোমরা একটু দোয়া করো, আল্লাহ যেন আমাকে একটু সুমতি দেয়, আমি যেন আমার বাড়তি ওয়েটটা কমাতে পারি। শরীরে বাড়তি ওয়েট থাকলে কোনো কিছুতেই শান্তি নেই, শরীর হালকা থাকলে সব কিছুতে এনার্জি পাওয়া যায়, ভালো লাগে কাজ করে, খেয়ে দেয়ে, লড়াচড়া সব কিছু বন্ধুরা। তো এই যে দেখো, খুবই সুন্দর করে ক্লিন করে নিয়েছি এইগুলো। এই যে আমি সুন্দর করে মশলাটার সাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে আমি পানি দেব না এখানে, ঢেকে দিয়ে সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নেব। তো এক্সট্রা কাঁচা পেঁয়াজ দেওয়া হয়নি, আবার মনে হয়েছে তাই উপর থেকে কয়েকটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছো বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা একটি লাইক দেওনি, প্লিজ তোমরা আমার ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবা এবং একটি গঠনমূলক কমেন্টস করে আমার ভিডিওটি শেষ করবা। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা। তোমাদের কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে, আমি চেষ্টা করি সকলের কমেন্টসের রিপ্লাই করতে।
তো এই যে দেখো আলুগুলো, আলু মনে হচ্ছিল যে আলুটাই আরও বেশি মজা হয়েছে, কারণ আলুটা সিদ্ধ করে ভেজে নিয়েছি নুন হলুদ আর ধনিয়ার গুঁড়ো দিয়ে। কি বলবো, আজকে অনেক দিন পর রান্না করেছি তো, তাই নিজের রান্নার প্রশংসা নিজে না করে পারছি না। খুবই মজা হয়েছিল তরকারিটা। তো এই যে দেখছো আমার গিলা কলিজাটি কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আলুটি দিয়েছি। আলু কিন্তু আমি কাঁচা দেইনি, কারণ কলিজা যদি আমি বেশি সময় রান্না করি তাহলে দেখা যায় গলে যাবে, আর গলে গেলে এটা মজা লাগবে না। বন্ধুরা, একটু কষ্ট করে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব মজা হয়। আমি বরাবরই চেষ্টা করি, যেহেতু খাবো নিজেরা, নিজের হাজব্যান্ড বাচ্চা কাচ্চা, যেন খুব মজা করে রান্না করা যায়, সবাই যেন পছন্দ করে খেয়ে ভালো লাগে, তার জন্য আমি চেষ্টা করি যেভাবে ভালো হবে সেভাবেই রান্না করা লাগবে। তো এই যে দেখো বন্ধুরা, আমার তরকারিটা খুব সুন্দর কালার চলে আসছে। এই যে দেখো আমি কিন্তু ঢাকনা দিয়ে ডেকে ডেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, যেন মুরগির পাগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো মাশাআল্লাহ খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে, বেশি সময় লাগে না, কারণ যেহেতু এটা ব্রয়লার মুরগির সেহেতু খুব নরম থাকে, তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাবলাম এত কিছু রান্না বাড়া দেখাই আমার দর্শকদের, তো এটা কেন দেখাবো না। এটা কিন্তু আমার মতো অনেকেই পছন্দ করে, আর যারা আমার মতো পছন্দ করে তারা এভাবে রান্না করে নিতে পারো বন্ধুরা। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার ভিডিওটি? স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবস্ক্রাইব my channel বন্ধুরা, প্লিজ।